নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পটল বাটা। তো গোটা পটলই আমি কেটে নিয়েছি, কিন্তু এইগুলোকে কেকে কেকে নিয়েছিলাম, মানে চেঁচে দিয়েছিলাম আর কি। চেঁচে তারপরে পটলগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। আর রসুন ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে, পটলটাও ধোয়া পরিষ্কার আছে। এবার আমি বেটে নেব, কাঁচা লঙ্কা দেবো। এবার কীভাবে কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি এই জারের মধ্যে, আমি আর বড় জারে করছি না, একটু দুবারে করতে হবে হয়তো। তো আমি এই জারের মধ্যে প্রথমে এই পটলগুলোকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি জল অল্প একটু, দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে আমি বেটে নিচ্ছি। আমি বাটা হয়ে গেছে। আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। খুব ভালো করে রসুনটাকে এবারে থেতো করে নেব আমি। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশিই লাগে, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার দেবো রসুনটা। ভাজবো না, এবারে পটলটাকে দিয়ে দিলাম। দিচ্ছি হলুদ, আর কয়েকটা দানা চিনির দানা দিয়ে দেবো।
পটল বাটা রেসিপি একদম তৈরি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।